আসসালামু আলাইকুম, Jemis Collection ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি যে নাগিন হাফ বডিটা দেখাবো এটা ১০ বছরের বাচ্চার নাগিন হাফ বডি।
তো এই হাফ বডিটি তৈরি করেছি আমি ৯ তার সুতো দিয়ে, সাথে ব্যবহার করেছি 1.6 mm কুরুশ কাটা। তো চলুন এই হাফ বডির ডিটেলস আমি বলে দিচ্ছি। তো এই হাফ বডি তৈরি করতে আমি মোট এখানে ২২টি ফুল নিয়েছি, আর এখানে আমি চেন নিয়েছি ২০৮টি। এখানকার এই ডাবল ক্রুসেটগুলো তৈরি করার জন্য আমি প্রথমে ২০৮টি চেন নিয়েছি, তার উপর ২০৮টি ডাবল ক্রুসেট করেছি। তারপর এখানে আমি ফুল নিয়েছি সর্বমোট ২২টি। তো এখানে বোতাম ঘাটের জন্য আমি ৫টি করে ডাবল ক্রুসেট নিয়েছি। এই পাশে ৫টি ডাবল ক্রুসেট এবং এই পাশে ৫টি ডাবল ক্রুসেট। আর ফুল নিয়েছি আমি এখানে আড়াইটা, এখানে হাফ, এখানে দুইটা, এখানে হাফ, এখানে দুইটা, চারপাশে চারটা। কাঁধে এসে ফুল নিয়েছি চারটা করে, ১ ২ ৩ ৪। আর সামনে পার্টে সামনে এসে ফুল আমি নিয়েছি ৫টা, দুই পাশে নিয়েছি ৪টা করে ফুল, আর পিছনেও ৫টা ফুল নিয়েছি। এই পাশে আড়াইটা ফুল, এই পাশে আড়াইটা ফুল।
এই ফুলগুলো সর্বমোট ১১টি লাইন করেছি।
কাঁধের এখানে এসে ৪টি লাইন করেছি। ৪টি লাইন করার পর জয়েন করে দিয়েছি। তো আমরা যারা নাগিন হাফ বডি তৈরি করি তারা তো মোটামুটি এটা তৈরি করার প্যাটার্ন জানি, কিন্তু সমস্যা হয় আমাদের মাপ নিয়ে, কেননা এক এক বাচ্চার বডি শেপ এক এক রকম, কিন্তু আমরা বয়সের ওপর ভিত্তি করে যেহেতু হাফ বডিগুলো তৈরি করি, যদি আমাদের এক্স্যাক্টলি মাপটা না জানা থাকে তাহলে তৈরি করতে একটু সমস্যাই হয়। এই জন্য হাফ বডি তৈরি করাকে আরও সহজ করার জন্য আমি এইভাবে ভিডিও দিচ্ছি। তো আশা করছি আপনাদের উপকারে আসবে। এখন আমি এটাকে মেপে দেখাবো। লম্বায় হয়েছে এখানে প্রায় ১১, আর বডি হয়েছে ১১ অর্থাৎ ২২ ইঞ্চি। কাঁধ হয়েছে ৩, এই পাশটাতে হয়েছে ৫।
তো এইটা হচ্ছে ১০ বছরের বাচ্চার হাফ বডি। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আর কোন কোন বয়সের মেজারমেন্ট আপনারা দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।